মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ একাশিতে ক্ষমতায় আসেন, মারা গেছেন কয়েকদিন আগে। মালয়েশিয়া কোথায়? এরকম করে বিশ্বের অনেক অনুন্নত দেশগুলো উন্নত হয়ে গেছে, ক্রাইম নাই, দুর্নীতি নাই। কিন্তু আমার দেশে যে নেতৃত্ব গড়ে উঠেছে সেই নেতৃত্বের মধ্যে দুর্নীতির পরিমাণ সবচেয়ে কম না সবচেয়ে বেশি? সবচেয়ে কম না সবচেয়ে বেশি? এগুলোকে মাথায় নেব আমরা। সময় এসেছে যুবকরা, তোমরাই পারবে দেশকে পরিবর্তন করতে। আমি তো খুবই আশাবাদী এই পাঁচই অগস্টের পর থেকে। এর আগে একটু টেনশনে ছিলাম, কারণ ছেলের হাতে মোবাইল, তারপরে ইয়াবা বাবা নেশা, কত কি অবৈধ নোংরামি, জেনার কাজে লিপ্ত হয়ে যাওয়া, কি যাতে মাতাল তাহলে ঠিক একদম জায়গা মতো চলে গেছে গণভবনে, গিয়ে পুরো দুপুরের খাবারটাও খাইছে, রামসে কার জন্য আর খাইলো যারা যে কারা, এবং টাইম বেঁধে দিয়েছে আমরা আসতেছি, ফোরটি ফাইভ মিনিটস আপনার টাইম, আপনি কি করবেন সবকিছু গুছায় নিয়ে যান, বুবু আপনি চলে যান, বুবু আপনি চলে যান। এই কথাগুলো বলতাম না, আমরা ভুক্তভোগী। এই মঞ্চে আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, পরিবারের প্রতি অত্যাচার করা হয়েছে, কম জুলুম নির্যাতন করা হয়নি আলেমদের উপরে। আল্লামা সাইদির মতো মানুষটাকে টেকনিক করে, কৌশল করে, চিকিৎসার নাম করে হসপিটাল থেকে ধরে এনে, কি বলে কারাগার থেকে ধরে এনে হসপিটালে ভর্তি করে, চিকিৎসার নাম করে মেডিকেল বোর্ড গঠন করে, দিল্লির প্রেসক্রিপশনে পয়জনিং করে, বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আল্লামা সাইদির খুনের সঙ্গে যারা জড়িত অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। স্লোগান দিল কে খুঁজেই তো পাচ্ছি না, এত বড় সাহসী কই, আওয়াজ তো পাচ্ছি না। এই তো নাই আপনাদের মধ্যে কেউ নাই? একটু সুন্দর করে দিবেন একটু স্লোগান, একটু দেন তো দেখি কই ভালো, আরেকজন দেখি।
এই তো ওয়াজ তো বের করে নিতে হয়। আপনি যদি চুপ থাকেন আমি কেমনে কব কথা বলেন? এই তো কেবল বাঘ পাইছি। জি, বদর যুদ্ধের বিজয় কিন্তু এই আওয়াজ দিয়ে হয়েছে, আল্লাহর নাম দিয়ে হয়েছে। অস্ত্র দিয়ে মুসলমানদের বিজয় কখনো হয়নি। আল্লাহর সাহায্য আর ইমানি হিম্মত দিয়ে মুসলমানদের বিজয় এসেছে। এটাকে কাজে লাগাবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ।